কারণ হলো ওই ছোট্ট টুকরোটা ভালো হয়ে গেছে যেখানে রূহ থাকে। ওয়াইদা ফাসাদাত, আর যদি আর যখন ওই টুকরোটা নষ্ট হয়ে যায়, ফাসাদাল জাসাদু কুল্লুহু, গোটা শরীর নষ্ট হয়ে যায়। কখনো চুরি করবে, কখনো ডাকাতি করবে, কখনো ছিনতাই করবে, কখনো লুটপাট করে দেশের টাকা বিদেশে পাচার করবে, দেশের সমস্ত ব্যাংকগুলোকে খালি করে ফতুর করে দিয়ে চলে যাবে। এত কিছু করার পরেও কপালে দুইটা সুটকেসের বেশি আর জুটবে না। দুই বোন মিলে পালালো, দুই দুই চারটা সুটকেস কপালে জুটলো। তারপরেও বুঝ আসে না, তারপরেও আকল খোলে না, তারপরেও অনুশোচনা আর অনুতাপ আসে না। আবু জেহেলের চেলাবেলার মতো কথাবার্তা বলে অনেকে, ঠিক কিনা? একজন আবার দাওয়াতে, আপা আসেন আসেন আসেন।